আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমার এই যে ভাই দুইটি, ভাই আপনারা কোথা থেকে আসছেন?
রনি মার্কেট থেকে।
রনি মার্কেট থেকে।
হ্যাঁ।
আমার এই ভাকা বিরিয়ানির খবর কই পাইলেন?
ফেসবুকে কামরাঙ্গীরচর বা সেই বিভিন্ন ধরনের গ্রুপের থেকে আর কি, আপনার পোস্টে দেখা।
আমার নাম্বার কই পাইছেন?
গ্রুপে অ্যাডভার্টাইজ একটা ব্যানারে ছিল আর কি, কমেন্ট।
ও আচ্ছা, আপনারা যে এত কষ্ট করে এখানে বিরিয়ানি খেতে আসছেন, 30 টাকা প্লেট বিরিয়ানি, আইসা খেয়ে কি মনে করলেন, 30 টাকা কি ঠিক আছে ভাই?
না, 30 টাকা হিসেবে বিরিয়ানি যতটুকু কোয়ালিটি ছিল বা খাবারের যে সবগুলো বিষয় মেনটেন করা ছিল, এটা that's good enough আর কি বলা যায়। 30 টাকা যে একটা বিষয় আছে না এরকম, যে অনেকে খাইতে পারতেছে না বা খাইতে চাইতেছে বা টাকার জন্য দেখা যাচ্ছে ওটা মিলাইতে মেনটেন করতে পারতেছে না, তো সেই হিসেবে পারফেক্ট।
আমি এটাই চেয়েছিলাম ভাই, 30 টাকা যেন বিরিয়ানির স্বাদটা পাক।
ওটাই আর কি।
70-80 টাকা দেওয়া না হয় 30 টাকার ভিতরে আমারও লাভ হয় আলহামদুলিল্লাহ। আমার 2 টাকা লাভ হয়, 5 টাকা লাভ হয়, আমি সীমিত লাভে 30 টাকার ভিতরে খাওয়াইতেছি। আপনারা যে মাংসটা পাইছেন, এই মাংসটা বাজার থেকে 240 টাকা কেজি কিনা আমার।
মানে এবং মাংসর কোয়ালিটি বলতে গেলে পাঁচ ছটার মতো ছিল আর কি, আমরা পাইছি অ্যাটলিস্ট।
হ্যাঁ, ওটা আমি 2-3 পিস দেই, আল্লাহ চামিজের বাড়িতে উঠে গেলে ফালাই না।
কয়টা পরে সেটা তারা আমরা এখন আমরা পাইছি আর আমি পাইছি আর তো এটা।
যাক আলহামদুলিল্লাহ ভাই, আপনারা খুশি হয়েছেন তো? আর 30 টাকা ঠিক আছে তো ভাই? আপনাদের বন্ধুদেরকে সাজেস্ট করে দেন আসার জন্য।
হ্যাঁ, অবশ্যই। আপনারা যারা রিভিউ নিতে চান আসতে পারেন।
ধন্যবাদ ভাই।